আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। ইসলামী ইতিহাসের পাতায় এমন কিছু শাসক রয়েছেন যাদের শাসনামল ছিল বিজয়, সমৃদ্ধি এবং সভ্যতার বিকাশের এক স্বর্ণালী অধ্যায়। আজ আমরা উমাইয়া খিলাফতের এমনই এক মহান খলিফার কথা বলব, যার মাত্র ১০ বছরের শাসন মুসলিম সাম্রাজ্যকে তার ইতিহাসের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছিল। তিনি হলেন ষষ্ঠ উমাইয়া খলিফা Al-Walid ibn Abd al-Malik. চলুন তার শাসনামলের সেই ১০টি ঐতিহাসিক ঘটনা জেনে নেওয়া যাক, যা মুসলিম বিশ্বকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। ১. স্পেনের বিজয় ৭১১ খ্রি। খলিফা আল-ওয়ালিদের নাম শুনলেই যে ঘটনাটি সবার আগে মনে আসে তা হল স্পেনের বিজয়। তারই নির্দেশে উত্তর আফ্রিকার গভর্নর মুসা বিন নুসাইর তার সেনাপতি তারিক বিন জিয়াদকে একটি ক্ষুদ্র বাহিনীসহ স্পেনে প্রেরণ করেন। তারিক তার বিখ্যাত ভাষণে জাহাজ পুড়িয়ে ফেলার নির্দেশ দিয়ে মুসলিম সৈন্যদের এমনভাবে অনুপ্রাণিত করেন যে তারা ভিসিগথিক রাজা রডারিকের বিশাল বাহিনীকে পরাজিত করে। এই বিজয় ইউরোপে প্রায় ৮০০ বছরের মুসলিম শাসনের সূচনা করে, যা আল-আন্দালুস নামে পরিচিত। ২. সিন্ধু ও মুলতান বিজয় ৭১২ খ্রি। পশ্চিমে যখন ইসলামের পতাকা উড়ছিল, তখন পূর্বেও চলছিল বিজয়ের ধারা। খলিফা আল-ওয়ালিদের নির্দেশে তার বিচক্ষণ সেনাপতি মাত্র ১৭ বছর বয়সী মুহাম্মদ বিন কাসিম সিন্ধু আক্রমণ করেন। তিনি রাজা দাহিরকে পরাজিত করে দেবল, সিন্ধু এবং মুলতান জয় করেন। এই বিজয় ভারতীয় উপমহাদেশে ইসলামের স্থায়ী আগমনের পথ তৈরি করে দেয়। ৩. মধ্য এশিয়া বিজয়। খলিফা আল-ওয়ালিদের আরেক বিখ্যাত সেনাপতি ছিলেন কুতাইবা বিন মুসলিম। তিনি খোরাসানের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন এবং তার নেতৃত্বে মুসলিম বাহিনী মধ্য এশিয়ার বুখারা, সমরকন্দ এবং ফারগানার মতো গুরুত্বপূর্ণ শহরগুলো জয় করে। তার অভিযান মুসলিম সাম্রাজ্যের সীমানাকে চীনের কাশগর পর্যন্ত বিস্তৃত করেছিল। ৪. দামেস্কের উমাইয়া মসজিদের নির্মাণ। খলিফা আল-ওয়ালিদ ছিলেন একজন নির্মাতা। তার সর্বশ্রেষ্ঠ কীর্তি হল দামেস্কের জামে মসজিদ, যা উমাইয়া মসজিদ নামে পরিচিত। তিনি সেন্ট জন the ব্যাপটিস্টের গির্জার স্থানে এই মসজিদটি নির্মাণ করেন, যা আজও ইসলামী স্থাপত্যের এক বিস্ময়কর নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। এর দেয়ালের মোজাইকগুলো তৎকালীন পৃথিবীর সেরা শিল্পকর্মের একটি। ৫. মসজিদে নববীর ঐতিহাসিক সম্প্রসারণ। খলিফা আল-ওয়ালিদি প্রথম শাসক যিনি মদিনায় অবস্থিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মসজিদ, মসজিদে নববীর ব্যাপক সম্প্রসারণ ও পুনর্নির্মাণ করেন। তিনি বাইজেন্টাইন সম্রাট এবং মিসরের কারিগরদের সহায়তায় মসজিদটিকে মোজাইক ও মার্বেল পাথর দিয়ে সুসজ্জিত করেন। তিনিই প্রথম মসজিদে মিনারের ধারণা যুক্ত করেন। ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবে আমাদের এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। ৬. সামাজিক কাজের প্রতীকী ছবি। জনকল্যাণমূলক কাজের সূচনা। আল-ওয়ালিদ ছিলেন প্রজাদরদী শাসক। তিনি ইসলামী ইতিহাসে প্রথম রাষ্ট্রীয় উদ্যোগে হাসপাতাল প্রতিষ্ঠা করেন। তিনি কুষ্ঠরোগীদের জন্য আলাদা আবাসন ও ভাতার ব্যবস্থা করেন এবং অন্ধ ও অক্ষম ব্যক্তিদের জন্য রাষ্ট্রীয় ভাতা চালু করেন।
তিনিই প্রথম সাম্রাজ্য জুড়ে রাস্তাঘাট নির্মাণ ও সংস্কার এবং কূপ খননের ব্যবস্থা করেন। ৭. শক্তিশালী নৌবাহিনী গঠন। তার পিতা আব্দুল মালিকের শুরু করা কাজকে এগিয়ে নিয়ে আল-ওয়ালিদ উমাইয়া নৌবাহিনীকে ভূমধ্যসাগরের সবচেয়ে শক্তিশালী নৌশক্তিতে পরিণত করেন। এই নৌবাহিনীর মাধ্যমেই স্পেনের বিজয় এবং ভূমধ্যসাগরের দ্বীপগুলো, যেমন ব্যালেরিক দ্বীপপুঞ্জ, জয় করা সম্ভব হয়েছিল। ৮. হাজ্জাজ বিন ইউসুফের ভূমিকা। খলিফা আল-ওয়ালিদের সাফল্য তার পূর্বাঞ্চলীয় ভাইসরয় হাজ্জাজ বিন ইউসুফের উপর নির্ভরশীল ছিল। হাজ্জাজ ছিলেন একজন কঠোর কিন্তু অত্যন্ত দক্ষ প্রশাসক। তিনিই মুহাম্মদ বিন কাসিম এবং কুতাইবা বিন মুসলিমের মতো সেনাপতিদের নিযোগ দিয়েছিলেন এবং পূর্বাঞ্চলে খিলাফতের কর্তৃত্ব সুপ্রতিষ্ঠিত রেখেছিলেন। ৯. আরবীকরণ নীতির পরিপূর্ণতা। তার পিতা খলিফা আব্দুল মালিক সাম্রাজ্যের প্রশাসনে আরবি ভাষাকে সরকারি ভাষা হিসেবে চালু করেছিলেন। আল-ওয়ালিদ এই নীতিকে আরও এগিয়ে নিয়ে যান। তার সময়ে সাম্রাজ্যের সমস্ত প্রান্তে আরবি ভাষা ও সংস্কৃতির ব্যাপক প্রসার ঘটে, যা ইসলামী সভ্যতাকে একটি একক পরিচয়ে বাঁধতে সাহায্য করেছিল। ১০. অর্থনৈতিক সমৃদ্ধি ও স্থিতিশীলতা। ক্রমাগত বিজয় এবং সুশাসনের ফলে আল-ওয়ালিদের শাসনামলে উমাইয়া খিলাফত অর্থনৈতিকভাবে চরম শিখরে পৌঁছেছিল। ব্যবসা বাণিজ্য এবং কৃষিতে উন্নতির ফলে রাষ্ট্রের কোষাগার পরিপূর্ণ ছিল এবং জনগণ এক শান্তিপূর্ণ ও সমৃদ্ধ জীবনযাপন করত। ঐতিহাসিকরা বলেন, তার সময়ে কাউকে জাকাত দেওয়ার জন্য গরিব মানুষ খুঁজে পাওয়া কঠিন ছিল। মাত্র ১০ বছরের শাসন, কিন্তু এর মধ্যেই খলিফা Al-Walid ibn Abd al-Malik যা অর্জন করেছিলেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার শাসনামল ছিল বিজয়, নির্মাণ এবং প্রজাহিতৈষণার এক অনন্য সমন্বয়। আপনাদের এই পর্বটি কেমন লাগল তা আমাদের কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে কোনো খলিফার ইতিহাস জানতে চান তাও জানাতে ভুলবেন না। পৃথিবী টিভি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামের গৌরবময় ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।